ধর্মকে আমরা এই ধর্মের কাজের মাধ্যমে আমরা ঘৃণা করি না আমাদের এই সমাজের মধ্যে যারাই যে ধর্মের যে যেগুলো ধর্মের থাকব আমরা সবাইকে আলিঙ্গনের মাধ্যমে সবাইকে এই শারদীয় উৎসবে আমরা তাদেরকেও সামিল করি আর এটাই আমাদের সনাতন ধর্মের পরম্পরা একমাত্র সনাতন ধর্মেই যে ধর্ম সমস্ত ধর্মকে রক্ষা করার জন্য কাজ করে থাকে আমাদের এই সনাতন ধর্ম হচ্ছে অহিংসাখা আমাদের সনাতন ধর্ম হচ্ছে সমস্ত মানব জাতির কল্যাণে কাজ সে মানব জাতির কল্যাণে কাজ করাই আমাদের সনাতন ধর্মের একটা বৈশিষ্ট্য এবং একটা লঙ্ঘ কোন ধর্মকে ঘৃণা করে নিজের ধর্মের হয়ে প্রচার করা এটা আমাদের সনাতন ধর্মের নেই যদিও অন্যান্য ধর্মে এইগুলি প্রচলন আছে আমাদের এই সনাতন ধর্ম কখনই ধর্মকে প্রলোভন দেখিয়ে সনাতন ধর্মের সামিল করা সেটা আমাদের ধর্মে কোথাও এই ধর্মের কর্মকাণ্ডের লেখা নেই কারণ এই সনাতন ধর্ম এটা প্রাচীন ধর্ম বিশ্বের মধ্যে সর্বপ্রথমই ধর্ম নিয়ে যদি কোনো কথা বলতে হয় তাহলে এই সনাতন ধর্মের কথাই বলতে হয় যে ধর্ম কখন সৃষ্টি হয়েছে বা এই সনাতন ধর্ম কে রচনা করেছে সেটা কিন্তু আমাদের এই সনাতন ধর্মের সেই কোনো ইতিহাস নেই কিন্তু অন্যান্য ধর্মের মধ্যে কিন্তু সেই ইতিহাস আছে বলুন না একজন আধ্যাত্মিক একজন সন্ন্যাসী বা একজন ধর্মীয় ব্যক্তির দ্বারাই তাদের ধর্ম সেদিন থেকে সৃষ্টি হয়েছে কিন্তু একমাত্র সনাতন ধর্ম একটা বিশাল বড় ধর্ম যেখানে কোনো প্রকার কোনো ধরনের কোন হিংসা নিয়ে এই ধর্ম সৃষ্টি হয় না আমাদের এই ধর্মের মাধ্যমে সবচেয়ে বড় প্রাপ্য যে ধর্ম শিক্ষা দেয় মানুষকে ভালোবাসা মানুষের কথা বলা করা এই সমাজকে ধর্মীয় ভাবে যদি যদি হয় যে সমাজকে মানুষের জন্য কাজ করি সমাজের জন্য কাজ করি তাহলে আমাদের এই সনাতন ধর্মে একমাত্র উপায় আছে যেখানে এই শিক্ষা দিয়ে থাকে যেখানে কোন প্রকার ঘৃণার স্থান নেই কোন স্থান নেই যেখানে কোনো প্রকার কারুর ক্ষতি করা এই ধরনের কারুর বিরুদ্ধে যা ঘোষণা করে এগুলি আমাদের ধর্মের কোথাও না